ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে সুসংবাদ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। কবে থেকে মালয়েশিয়ার দুয়ার খুলে যাচ্ছে, কি কি সেক্টরে খুলতেছে, সব সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। তার আগে বলতে চাই, অনেকে খারাপ খারাপ মন্তব্য করেন, প্লিজ মন্তব্য করার আপনাদের অধিকার আছে, কিন্তু কোনো গালিগালাজ করবেন না ইউটিউব চ্যানেলে। আমি অনেক স্ট্রং সোর্স থেকে নিউজগুলো পেয়ে থাকি, সেই নিউজগুলোই আপনাদের দিয়ে থাকি। কারণ আমি এক এক সময় এক এক দেশে ট্রাভেল করি, আমার অনেক বিজনেস আছে। আমি ইউটিউব আমি বিজনেস না, আমি এটা শখের বিষয় করে থাকি। সেই জন্যে বিভিন্ন দেশের এই সোর্সগুলো আমার কাছে আছে দেখেই আপনাদের আমি তথ্যগুলো দিতে পারি। সেই সুসংবাদ নিয়ে বলতেছি, আসতেছে এগারোই এপ্রিল আমাদের বাংলাদেশ থেকে একটি টিম আসতেছে। শোনা গেছে আমাদের আসিফ নজরুল স্যারও সেখানে আসতেছেন এবং সচিব, উপসচিব, আরও কয়েকজন কর্মকর্তা সেই টিমে আছেন। এগারোই এপ্রিল বাংলাদেশ থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে আসবেন এবং মালয়েশিয়াতে সম্ভবত বারো তারিখে সেই মিটিংটি শুরু হবে। মালয়েশিয়ার গভর্নমেন্ট অতি অপেক্ষায় আছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং শ্রম মন্ত্রণালয় সাথে বাংলাদেশের সেই মন্ত্রণালয় এগ্রিমেন্টটি হবে। সেই এগ্রিমেন্টের পরেই সকল সেক্টরে plantation, construction, restaurant, hotel, tourism বিভিন্ন সেক্টরের তারা লোক নেবেন। সেই এগ্রিমেন্টগুলো হলেই আপনারা আসতে পারবেন খুবই শীঘ্রই, কারণ মালয়েশিয়ার বাজার যতই দ্রুত খুলে ততই দ্রুত বন্ধ হয়ে যায়। আমি আশা করছি বাংলাদেশে যারা বসে আছেন দ্রুতই ভালো এজেন্ট দেখে, যাদের মাধ্যমে দেখেছেন এসেছে, ঠিক তাদেরকেই জমা দিবেন, যাতে আপনিও মালয়েশিয়াতে আসতে পারেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এবার নিম্নতম সতেরোশো রিঙ্গিত স্যালারি ঘোষণা করা হয়েছে। সতেরোশোর নিচে বাংলাদেশ গভর্নমেন্ট কোনো কর্মীকে প্রেরণ করবেন না। এবং ওভারটাইম আলাদা, যেই কোম্পানিতে যেরকম ফ্যাসিলিটি আছে, ওভারটাইম আছে, বিভিন্ন কাজও আছে, সেগুলো করে হয়তো আরও উদ্বৃত্ত অর্থ আপনারা ইনকাম করতে পারেন। এক এক কোম্পানিতে এক এক রকম টাইমিং, এক এক রকম ফ্যাসিলিটি, কিন্তু বেসিক স্যালারি সর্বনিম্ন সতেরোশো টাকা। আপনাদের কাছে আরও নতুন নতুন তথ্য নিয়ে, আরও নতুন নতুন দেশের কিংবা মালয়েশিয়ার আরও নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব। তার আগে বলতে চাই, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করি। আল্লাহ হাফেজ।